প্রেমের কারণে অনেক জীবন অকালেই ঝরে যায়। Channel Ananda এর নিবেদনে এখনকার প্রেম পর্ব, কেউ কাউকে ঠকিও না।
তোমার জীবনে কি প্রেম এসেছিল?
এসেছিল তো অনেক রঙিন রঙিন প্রেম।
তাই
হুম।
এখন?
এখন প্রেম তো এখন জানলা দিয়ে পালাচ্ছে কাজের প্রেশারে, কাজের চাপে।
তাই প্রেম করলে কি ওই মেয়েকে কি খুব সময় দিতে হয়?
প্রেম করলে মেয়েদের
কি কি দিতে হয় মেয়েদের প্রেম করতে গেলে?
মেয়েদের প্রেম করতে গেলে বেশি বেশি করে ফার্স্ট কথা সময় দিতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেই মেয়েটার জন্য তুমি তোমার সময়টা নষ্ট করছো, একটা সময় গিয়ে সে সাকসেসফুল পেয়ে গেলে অন্য একটা ছেলের হাত ধরে চলে যাবে, নিজেকে পুরোপুরি একা তখন ফিল করবে। আর তখন রাস্তাঘাটে দেখতেই তো পাচ্ছ সব পাগলরা ঘোরে, তখন তাদের মতন অবস্থা হবে। আর
আসলে প্রেম তো বলা হয় যে আত্মার সঙ্গে আত্মার যে প্রেমটা হয় সেটা তো কখনো আর ছেড়ে যায় না।
না
সেই ধরনের প্রেম কি এখন দেখা যায়?
না, সেই ধরনের প্রেম তো এখন দেখা যায় না। এখন তো দেখি রাস্তাঘাটে মেয়েরাও বিড়ি সিগারেট খায়, বাড়ির লোকরাও কিছু বলে না, আর বাড়ির লোকরা কিছু বলবেই বা কেন, তারা
হ্যাঁ, ওই খাওয়া খাওয়াই প্রেম আর কি, তাই তো?
একদমই ঠিক।
কে কাকে কতটা খেতে পারে।
কে কাকে কথা কম্পিটিশন হচ্ছে এখন মার্কেটে, হচ্ছে কম্পিটিশন।
ওকে,
তুমি তাকে তুমি একটা মেয়েকে যতটা স্যাটিসফাই করতে পারবে, তার সময়টা যতক্ষণ তাকে সময় দেবে সে ততক্ষণ তোমার সাথে থাকবে, বাদ বাকি সময় সে অন্য কারোর, তোমার না। সেসব।
ওকে, ধন্যবাদ।
হুম, Thank you.
প্রেম পর্বটি নিবেদন করলেন আনন্দচন্দ্র মণ্ডলের উপন্যাস পরাগ রেণু।